হচ্ছে কি ওইভাবে তাদের কেয়ারে থাকার দরকার ছিল, যাতে হচ্ছে ইনফেকশনটা না হয়। তো বাসায় ছেড়ে দিল, বাসায় চলে গেল, তারপর কদিন পর ইনফেকশন ধরা পড়লো, তারপর হচ্ছে আমার ভাইটা মারা গেল আজকে অভ্যুত্থানের একশো দিন পর। এটা আপনি কি মনে করেন ব্যাপারটা? আমি আমি যে সহজ স্বাভাবিকভাবে নিচ্ছি না। আমাদের কাছে যদি এখন সব কিছু সহজ স্বাভাবিক হয়ে গেছে, কারণ এখন তো আমাদের কোনো ধরেন আমরা তো সব এখন যা যার মতো করে ভালো আছি, দেশ খুব সুন্দর সুশৃঙ্খলভাবে চলতেছে, মানে মানে এখন দেশ স্বর্গ হয়ে গেছে, জান্নাত, যেটা যেমনটা আওয়ামী লীগরা বলতো ঠিক এখন তো সেরকমই চলতেছে মনে হয়। জানি না এটা কেমন কেন হইলো, কেননা ধরেন আমরা যখন হয়তো দেখেছেন যে যখন আহতরা হাসপাতালে সবাই আন্দোলনের পর পর আমরা কিন্তু হাসপাতালগুলোতে গিয়েছি, যাওয়ার পর হচ্ছে আমরা গিয়ে ডিরেক্টলি আমরা জিজ্ঞেস করেছি, যে প্রশ্ন করেছি যে আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট কেন করাচ্ছেন না। অনেকে অভিযোগ দিচ্ছিল যে ভাই আমার এই ট্রিটমেন্ট হচ্ছে না, এই ট্রিটমেন্ট হচ্ছে না, এটা এইভাবে হচ্ছে না, এইভাবে হচ্ছে না, আমার ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, বাসা থেকে একটা মানুষ আসতেছে, আসার পর এখানে থাকতেছে, থাকার পর হচ্ছে কি তারও তো খাওয়া দাওয়ার দরকার আছে, তো ভাই আমার আমার পরিবার তো ঠিক নাই, আমি তাহলে এখানে কীভাবে ট্রিটমেন্ট করাবো? তারা কিন্তু চলে গেছে। আবার এই কষ্টগুলো আমরা শুনছি, আমরা বলছি যে ঠিক আছে ভাই আমরা দেখতেছি, আমরা সবাই মিলে চেষ্টা করবো। যখন এই কথা বলতেছি তখন ডিরেক্টরদের কাছে গিয়েছি যে কী কারণে আপনারা ওনাদেরকে ঠিকমতো ট্রিটমেন্ট করাচ্ছেন না, ওনারা বলতেছে ওনাদের সংকটের কথা। তো আমরা হচ্ছে ওইখানে একটু ফোর্স করেছি, সংকট মানে সংকট কীভাবে ক্রাইসিস মোমেন্ট আপনারা অতিক্রম করুন সেটা নিয়ে আপনারা কাজ করেন। এই কথা বলাতে হচ্ছে ব্যাপারটা দেখেছেন তো সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়ে যায়। অ্যান্ড হচ্ছে আমাদের সমন্বয়কদের মাধ্যমে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা যখন ছিলেন, এখন যিনি আছেন, তারা সবাই মিলে হচ্ছে গিয়ে মানে বলতেছে রনিকে থামাও, রনিকে থামাও। অ্যান্ড then phone দিয়েছে আমাদের বড় ভাই হাসনাত ভাই, আমাদের সাজিজ ভাই, তারা আমাকে ফোন দিলেন, বললেন রনি রনি তুমি থামো। বলছি, জিজ্ঞেস করছি তাহলে আপনি কি দায়িত্ব নিলেন? আপনারা যদি দায়িত্ব নেন তাহলে হচ্ছে কি আমি থামবো, আমি চুপ করে যাবো। আমি কিন্তু গত তিন মাসে একটা মানে কোনো ইন্টারভিউতে আমাকে দেখবেন না, আপনি দেখেন কোনো চ্যানেলে কোনো কিছুতে ইন্টারভিউতে আছে নাকি আমার নাম কোথাও নাই, আমি বলি না। তিন মাস হচ্ছে একদম চুপ ছিলাম, আমি নিজে অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম।
আচ্ছা, কালকে যে ঘটনাটা আমরা দেখলাম যে
না কালকে ঘটনা, আজকে ঘটনা আগে আসতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই তিন মাসের যে ট্রিটমেন্টের দায়িত্ব তারা নিয়েছে, আমাদেরকে চুপ থাকতে বলেছে, সাধারণ শিক্ষার্থীদেরকে চুপ থাকতে বলেছে, যারা চুপ থাকতে বলেছে যে উপদেষ্টারা, তাই তাদের দায়িত্ব কি ছিল? তারা কেন ঠিকমতো ট্রিটমেন্টটা করায়নি, তারা ঠিকমতো টেক কেয়ার করেনি কেন? হচ্ছে গতকালকে রাত্রের বেলা আমাদের আহত ভাইদেরকে রাস্তায় নামতে হলো। এই প্রশ্ন আমরা করবো না?
ঠিক, অবশ্যই অবশ্যই
প্রশ্ন করবো কিনা বলেন? এই প্রশ্ন আমরা এখন করবো। এখন হচ্ছে কি ধরেন শেখ হাসিনাকে শেখ হাসিনাকে আমরা ছাড় দিইনি, এরা কি হয়ে গেছে যে এদেরকে হচ্ছে কি ছাড় দিতে হবে?
ঠিক।
এই আন্দোলনটা এমন না যে তারাই করে দিচ্ছে, ঠিক আছে একদম হ্যাঁ আমরা ভাড়া দিছি, নাও তোমাদেরকে টাকা দিলাম, তোমরা আমাদের আন্দোলন করে দাও, এমনটা তো না।
আচ্ছা, আপনাদের রক্ত
এমনটা ঘটছে ভাই?
আমরা কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু
আপনাদের রক্তের উপরেই তারা বসেছেন এবং আহ, আজকে
এক্স্যাক্টলি।
দেশ তাদের কাছে লিজ দেয় নাই।
আজকে আজকে সচিবালয়ে কিন্তু একটি মিটিং ছিল আর কি, আহতদের সঙ্গে এসেছিল প্রায় তিরিশ জনের একটা কমিটি।
হ্যাঁ, এখনো চলছে।
তো সেই মিটিং থেকে কোনো কি আহ, ফলাফল এসেছে?
আমি জানি না, সাধারণ মানুষ তো কিছুই জানে না, জিজ্ঞেস করেন,
না, এখনো চলছে, এখনো চলছে, মিটিংটা চলছে। আমি ছিলাম এখানে, ওইখান থেকে চলে আসলাম জানাজার জন্য।
আচ্ছা, মানে এই অভ্যুত্থানের একশো দিন পরেও এই আহতরা উপদেষ্টাদের গাড়ির উপর গাড়ির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করা এবং কি তাদের অধিকার ফিরে পেতে আন্দোলন করা এবং একই সাথে তাহলে জুলাই স্মৃতি ফাউন্ডেশন গড়ে তোলা, এই সব কিছু হওয়ার পিছনেও তারা কেন সঠিকভাবে চিকিৎসাটা পাচ্ছে না, কেন মনে কি মনে করেন?
বলেন। আচ্ছা ধরেন আপনারা কিভাবে ব্যাপারটা নিচ্ছেন আমি জানি না, তবে উপদেষ্টাদের গাড়ির সামনে আটকানো এটা খুব কম হয়ে গেছে, বা এখন তারা প্রতিবাদ করছে খুব কম হয়ে গেছে। উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যারা আছে এবং যারা শহীদ ভাইরা আছে তাদের পরিবারের লোকজনেরা তাদেরকে যে ঘাড় ধাক্কা দেয়নি, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত, আমাদের কাছে এটাই মনে হয়।
উপদেষ্টাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত উপদেষ্টাদের। ঠিক ঠিক ঠিক।
এবং সবার আগে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ভাই, এই যে মানুষগুলো যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, শহীদ হয়েছে কি এই অবস্থা দেখার জন্য, দেশের এই অবস্থা দেখার জন্য, এই সিচুয়েশন দেখার জন্য, যারা আহত হয়েছে, রাস্তা নেমেছিল, তারা তো মারা যাওয়ার জন্য রাস্তা নেমেছিল, শহীদ হওয়ার জন্য নেমেছিল, দেশকে সংস্কারের জন্য, তাদের তো প্রত্যাশাই নাই। তাই বলে কি তাদের পরিবারকে সঠিক মর্যাদা আমরা দিব না, শহীদ পরিবারকে মর্যাদা দিব না, আহত ভাইকে ঠিক মতো চিকিৎসা করাবো না, খোঁজখবর নিব না? আচ্ছা, তুমি যদি গভর্নমেন্ট ভাবে না পারতো, তুমি সারেন্ডার করতে যে আমরা পারতেছি না, আমাদের সংকট আছে, প্রবলেমস আছে, আমরা ফোন দিতাম, বিভিন্ন ভাইদের কাছে বলতাম, ভাই ভাই প্রয়োজনে ক্রাউড ফান্ডিং আমরা করতাম যে আল্লাহর হস্তে কয়েক টাকা দেন, আমার ভাইদের হেল্প করতে হবে, ট্রিটমেন্ট করাইতে হবে, ওকে আমরা সবাই মিলে দেশের বাইরে পাঠাতাম। যদি আপনার দেশে হচ্ছে দেশে মানে চিকিৎসা সংকট থাকতো, কই কেউ তো বলেন নাই। আপনারা বলছেন আমরা দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি, এই দায়িত্ব নমুনা, এই এটা এটা দায়িত্ব নমুনা। আমরা তো এখনও পজিটিভলি বলতেছি যে ভাই আমরা আপনাদেরকে বলতেছি যে আপনারা মানে পজিটিভলি যাতে হচ্ছে দেশে চেঞ্জ আসে সেই জন্য আপনারা কাজ করেন। আমরা আপনাদেরকে ওইভাবে প্রশ্ন তুলছি এই জন্য যাতে আপনি মানে সংস্কারটা করতে যান, জবাবদিহিতার আওতায় আসেন। কিন্তু আপনাদের আচরণ দেখি শেখ হাসিনার মতো হয়ে গেছে। আপনারা শেখ শেখ হাসিনা যেই সিস্টেমটা তৈরি করেছে, what is Sheikh Hasina, what is স্বৈরাচার? কি স্বৈরাচার কি জিনিস? স্বৈরাচার কি? শেখ হাসিনা শুধু একটা ব্যক্তি না, স্বৈরাচার হচ্ছে একটা সিস্টেম। সবাই বলতেছে একটা সিস্টেম, যে সিস্টেমটা এখন আপনারা হাঁটতেছেন, শেখ হাসিনা যেভাবে দেখানো, শেখ হাসিনা দেখানো পথে আপনারা হাঁটতেছেন, তো শেখ হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্য কই? এই প্রশ্ন উত্তর আমরা তো এখন চাইতেছি। এবং আহত ভাইরা যে সবাই রাস্তা দাঁড়াইছে, তাদের সাথে যে আমরা কেউ নেই ব্যাপারটা এমন না, আমরা সবাই কিন্তু এই চলে আসছি। আজকে থেকে শুরু হলো, একশো দিন পর আমরা শুরু করলাম। দেখি ঠিক একশো দিন পরে আমরা এখন যখন প্রশ্ন তোলা শুরু করছি, প্রশ্ন উত্তর না দিয়ে এই উপদেষ্টারাও পার পেয়ে যাবে না, সবাইকে উত্তর দিতে হবে।
রনি ভাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, এই শহীদ
বিষয়টি কি এরকমই হয়ে যাচ্ছে?
আচ্ছা,
আহতরা কি ধুকে ধুকে মরছে কিনা?
আব্দুল্লাহ, তাকে প্রথম যখন মিটফোর্ডে নেওয়া হয়, মিটফোর্ড থেকে ঢাকা মেডিকেল, তাকে চিকিৎসা অপারেশনের পর বললো সে সুস্থ হয়ে যাবে, সে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পর আবারও ব্যথায় সে সিএমএইচ এ ভর্তি হয়। এখানে কি আসলে চিকিৎসকদের কোনো গাফিলতি আছে কিনা, আপনি কি মনে করছেন?
একটু ফ্রন্ট রনি ভাই, ফ্রন্টে।
এখন একটা মানুষের যখন গুলি লাগে, এটা তো খুবই কমন সেন্স, আমি ডাক্তার না, আমার ভুল হতে পারে, কিন্তু এইটুকু কমন সেন্স তো একটা সাধারণ মানুষেরও থাকার কথা।
এদিকে তাকাইও ভাই, মাঝখানে
হ্যাঁ, যে ব্যক্তি পড়াশোনার স্কুলে বাড়ি মানে স্কুলের ধারে কাছে যান তাও থাকার কথা যে যতক্ষণ পর্যন্ত একজন আমার গুলি বের করছে, সে আমার সে দায়বদ্ধ আমার ট্রিটমেন্ট করানোর জন্য, এবং আমার গুলিটা বের হওয়ার পর সেখানে ইনফেকশন আছে কিনা বা আমাকে ওই সার্ভেলেন্সের মধ্যে তো রাখতে হবে তাকে।
বাম দিক মাঝখানে দেখেন।
যদি আমার গুলি লাগে আমার আমাকে সার্ভেলেন্সের মধ্যে রাখবে না, এবং আমি আমার ইনফেকশন হচ্ছে কি হচ্ছে না ওইটা তদারকি সে দেখবে ভালো করে।
এই যেন ওনার হাত আসে।
সেই একটা গুলি উঠাই কি দায়সারা হয়ে গেল? এই প্রশ্ন তো থেকেই যায় যে কোন ডাক্তার এই কাজটা করেছে, তার হচ্ছে দায়িত্ব কি ছিল, এই প্রশ্নগুলো তাকে করা উচিত না আমাদের?
অবশ্যই।